শিক্ষার্থীরা, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি শিক্ষকতা এবং শিক্ষা প্রক্রিয়াকে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বুঝতে সাহায্য করে, এবং তা হলো শিক্ষা মনোবিজ্ঞান। সহজ কথায় এটি হলো মনোবিজ্ঞানের সেই শাখা যা শিক্ষা সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর বিজ্ঞানসম্মত সমাধান খোঁজে। হ্যাঁ শিক্ষার্থীরা, ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে এবছর তোমরা যারা যারা বিএ ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের যাদের Interdisciplinary সাবজেক্ট এডুকেশন রয়েছে, আজকের ক্লাসটি সম্পূর্ণ তোমাদের জন্য। আজকের ক্লাসে আমি তোমাদের Interdisciplinary এডুকেশনের ইউনিট ওয়ানে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলোর উপর ধারণা দেব। তো ক্লাসটি শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এর ফলে যখনই আমি নতুন নতুন ক্লাস নিয়ে আসব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আমাদের সিলেবাসে যে টপিকগুলো রয়েছে ফার্স্ট ইউনিটে, সেগুলোর মধ্যে প্রথম টপিকটা হচ্ছে concept of educational psychology, its meaning, nature, scope, need, relationship between learning and psychology. অর্থাৎ শিক্ষা মনোবিজ্ঞানের ধারণা, তার প্রকৃতি, পরিধি, তার প্রয়োজনীয়তা এবং শিক্ষা মনোবিজ্ঞানের অর্থ, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রথমত আলোচনা করব। তো মনোবিজ্ঞান মূলত আচরণ এবং মানসিক প্রক্রিয়ার একটা বিজ্ঞানসম্মত অধ্যয়ন। যখন এই মনোবিজ্ঞানের নীতি এবং পদ্ধতিগুলোকে শিক্ষণ এবং শিখন প্রক্রিয়ায় প্রয়োগ করা হয়, তখনই তাকে বলা হয় শিক্ষা মনোবিজ্ঞান। তো আমরা যদি শিক্ষা মনোবিজ্ঞানের একটা সংজ্ঞা দেই, তাহলে আমরা বলবো যে এটি হলো সেই বিজ্ঞান যা শিক্ষকের সামনে একজন শিক্ষার্থী কিভাবে শেখে এবং শিক্ষকের শিক্ষণ পদ্ধতি কেমন হওয়া উচিত তা নিয়ে আলোচনা করে। এটি মানব আচরণের বিকাশ, তারপর পরিবর্তন এবং শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত। এবার আমরা প্রকৃতি বিষয়ে যদি কথা বলি, তাহলে আমরা বলবো যে শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি বিজ্ঞানসম্মত। যেমন এটা একটা ব্যবহারিক বিজ্ঞান আমরা বলতে পারি যে এটি কেবলমাত্র শুধুমাত্র একটা তত্ত্ব নয়, যে শ্রেণীকক্ষের যে বাস্তব সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সমাধানের জন্য মনোবিজ্ঞানের সূত্রগুলো প্রয়োগ করে এক্ষেত্রে। তারপর এটাকে আমরা একটা সমাজ বিজ্ঞান অর্থাৎ সোশিয়াল সায়েন্সও বলতে পারি। যেমন এটা মানুষ এবং তার যে সামাজিক আচরণগুলো রয়েছে সেগুলোর সঙ্গে যুক্ত রয়েছে। তারপর এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা আচরণগত বিজ্ঞান। যেমন এটা শিক্ষার্থীদের যে বিভিন্ন আচরণ রয়েছে, যেমন তারা কেন মনোযোগী হচ্ছে না বা দ্রুত শিখছে, যে শিক্ষার্থীরা কেন তারা দ্রুত শিখতে পারছে, কিছু কিছু শিক্ষার্থী কেন পিছিয়ে পড়ছে, তার যে কারণগুলো রয়েছে ওই কারণগুলো বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করে এই মনোবিজ্ঞান। এবার আমরা যদি এই শিক্ষা মনোবিজ্ঞানের পরিধির কথা বলি, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এই শিক্ষা মনোবিজ্ঞান প্রয়োগ করা হয়, তাহলে আমরা বলবো যে শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি অত্যন্ত বিস্তৃত এবং ব্যাপক।
যেমন এর প্রধান যে ক্ষেত্রগুলো সেগুলোর মধ্যে এক নম্বরেই থাকবে শিক্ষার্থী। কারণ এই শিক্ষা মনোবিজ্ঞান শিক্ষার্থীদের যে বিকাশ, অর্থাৎ তার যে শারীরিক, মানসিক এবং সামাজিক যে বিকাশগুলো রয়েছে, পাশাপাশি শিক্ষার্থীদের মধ্যে যে ব্যক্তিগত পার্থক্যগুলো রয়েছে, এগুলো নিয়ে অধ্যয়ন করে। তো এবং তাদের বিশেষ যে চাহিদাগুলো রয়েছে শিক্ষার্থীদের, ওইগুলো নিয়েও শিক্ষা মনোবিজ্ঞান অধ্যয়ন করে। এ কারণে আমরা শিক্ষার্থীর সাথে সম্পর্কিত একটা বিজ্ঞান আমরা এই শিক্ষা মনোবিজ্ঞানকে বলতে পারি। দ্বিতীয়ত এই মনোবিজ্ঞানের ক্ষেত্র রয়েছে শিখন প্রক্রিয়ায়। যেমন শিখন কিভাবে হয়, এই শিখন সংক্রান্ত যে বিভিন্ন তত্ত্বগুলো রয়েছে, তাছাড়া মনোযোগ, তারপর স্মৃতি, আগ্রহ এবং শিখনের যে প্রেরণা বা উদ্দীপকের যে ভূমিকা, ওইগুলো নিয়ে শিক্ষা মনোবিজ্ঞান অধ্যয়ন করে। তারপর শিক্ষকের ক্ষেত্রেও রয়েছে এর পরিধি, যেমন শিক্ষকের ব্যক্তিত্ব কীরকম, তার যে বিভিন্ন সমস্যাগুলো, ওই সমস্যাগুলো সমাধানের ক্ষমতা এবং শিক্ষণ পদ্ধতির যে কার্যকারিতা, এগুলো এই শিক্ষা মনোবিজ্ঞান অধ্যয়ন করে। আর পরিবেশেও রয়েছে এর ক্ষেত্র, যেমন বিদ্যালয় এবং গৃহের পরিবেশ কিভাবে শিক্ষাকে প্রভাবিত করে, ওই বিষয়টা এই শিক্ষা মনোবিজ্ঞান আলোচনা করে। তাছাড়া মূল্যায়ন এবং নির্দেশনার ক্ষেত্রেও এই শিক্ষা মনোবিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ রয়েছে। যেমন পরীক্ষার মাধ্যমে শিখন পরিমাপ করা এবং শিক্ষার্থীদের সঠিক পথে চালিত করার যে বিভিন্ন পদ্ধতিগুলো, এগুলো আমরা এই শিক্ষা মনোবিজ্ঞানের মধ্যেই পেয়ে থাকি। তাছাড়া শিক্ষণ পদ্ধতি নির্বাচন করার ক্ষেত্রেও এই শিক্ষা মনোবিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ রয়েছে। যেমন শিক্ষার্থীর ক্ষমতা অনুযায়ী শিক্ষক কোন পদ্ধতিটা, যেমন আলোচনা বা প্রশ্ন জিজ্ঞাসা, এর মধ্যে কোনটা ব্যবহার করবেন সেটা সঠিকভাবে জানতে সাহায্য করে এই শিক্ষা মনোবিজ্ঞান। তারপর শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রেও এই শিক্ষা মনোবিজ্ঞানের গুরুত্ব রয়েছে। যেমন কীরকম, যেমন শিক্ষার্থীদের মানসিকতা বুঝে শ্রেণীকক্ষে সুষ্ঠু শৃঙ্খলা বজায় রাখা সম্ভব হয়। সঠিক নির্দেশনা দানেও এই শিক্ষা মনোবিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ রয়েছে। যেমন শিক্ষার্থীর যে বিভিন্ন সমস্যাগুলো রয়েছে, ওই সমস্যাগুলো বোঝা এবং তার মধ্যে যে বিভিন্ন সম্ভাবনা রয়েছে ওইগুলো বুঝে তাকে সঠিক পথে চলার যে পরামর্শ, এই পরামর্শ দেওয়াটা এই শিক্ষা মনোবিজ্ঞানের কারণেই সম্ভব হচ্ছে। এবার আমরা আলোচনা করব শিখন এবং মনোবিজ্ঞানের যে সম্পর্ক রয়েছে, relationship between learning and psychology, সেটা আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। তো শিখন মনোবিজ্ঞানের মূল বিষয় কি? তো শিখন হচ্ছে মনোবিজ্ঞানের মূল বিষয়। মনোবিজ্ঞানের দেওয়া শিখন যে তত্ত্বগুলো রয়েছে, যেমন প্রচেষ্টা এবং ভুলের তত্ত্ব, তারপর অনুবর্তন তত্ত্ব, তো এগুলো শিক্ষা মনোবিজ্ঞানের ভিত্তি। তো এই তত্ত্বগুলো কীরকমভাবে ব্যাখ্যা করে, যেমন মানুষ কিভাবে নতুন জ্ঞান অর্জন করে, কিভাবে দক্ষতা তৈরি করে এবং কিভাবে ভুল থেকে শেখে। অর্থাৎ মনোবিজ্ঞান হলো সেই সূত্র বা তত্ত্ব আর শিক্ষা মনোবিজ্ঞান হলো সেই সূত্রের শ্রেণীকক্ষে প্রয়োগ করা। অর্থাৎ এই দুইটার মধ্যে একটা ইন্টার রিলেশনশিপ রয়েছে, একটা আন্তঃসম্পর্ক রয়েছে। এবার আমরা আলোচনা করব শিক্ষা মনোবিজ্ঞানের যে বিভিন্ন পদ্ধতিগুলো রয়েছে, মেথডস অফ এডুকেশনাল সাইকোলজি, এগুলো আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। যেমন শিক্ষার্থীদের যে আচরণ, এই আচরণগুলো অধ্যয়নের জন্য শিক্ষা মনোবিজ্ঞান বিভিন্ন বিজ্ঞানসম্মত পদ্ধতি ব্যবহার করে। প্রধান কিছু পদ্ধতি এবং নকশার কথা এখন আলোচনা করছি। যেমন প্রথমত আমরা মৌলিক কিছু পদ্ধতি নিয়ে কথা বলবো। এর মধ্যে এক নাম্বার হচ্ছে কি পর্যবেক্ষণ পদ্ধতি। এই পদ্ধতিতে কোনো শিক্ষার্থীর আচরণকে সরাসরি দেখা হয় এবং সেই তথ্যগুলোকে কি করা হয়, রেকর্ড করা হয়। তো এটা শ্রেণীকক্ষে যে স্বাভাবিক পরিস্থিতি রয়েছে, এই স্বাভাবিক পরিস্থিতি বা স্বাভাবিক পরিবেশের মধ্যে বা কৃত্রিমভাবে তৈরি পরিস্থিতিতে এটা করা যেতে পারে। যেমন উদাহরণ হিসেবে যদি আমরা বলি যে খেলার মাঠে বা ক্লাসের মধ্যে কোনো শিশু অন্য শিশুদের সঙ্গে কীরকম মেলামেশা করছে সেটা যদি আমরা লক্ষ্য করি, এটাই হবে পর্যবেক্ষণ পদ্ধতি। তারপর দ্বিতীয়ত হচ্ছে পরীক্ষণ পদ্ধতি। এটা কি? যেমন এটা সবচেয়ে একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি হিসেবে অভিহিত। এখানে নিয়ন্ত্রিত একটা পরিস্থিতি রাখা হয়, যে পরিস্থিতিতে একটা চলয়ের প্রভাব অন্য একটা চলের উপর কীরকমভাবে ফেলে সেটা দেখা হয়। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে এটা নতুন একটা শিক্ষণ পদ্ধতি, যেটাকে আমরা চল হিসেবে রাখতে পারি, এটা শিক্ষার্থীদের পরীক্ষায় নম্বরের উপর কেমন প্রভাব ফেলছে, বা হঠাৎ করে নতুন একটা পাঠ্যক্রম করা হলো, নতুন একটা সিলেবাস করা হলো, তারপর ওই সিলেবাস বা পাঠ্যক্রমের উপর ভিত্তি করে শিক্ষার্থীদের কাছ থেকে পরীক্ষা নেওয়া হলো, তারা কীরকম ফলাফল করছে, তো ওইটা দেখে আমরা কি করব, এক্ষেত্রে আমরা পরীক্ষণ করব। এ কারণে এটাকে একটা পরীক্ষণ পদ্ধতি হিসেবে অভিহিত করা হয়েছে। তারপর 3 নাম্বার যে পদ্ধতিটা সেটা হচ্ছে সমীক্ষা পদ্ধতি। এক্ষেত্রে কি করা হয় যে শিক্ষার্থীদের মনোভাব বা তাদের যে পছন্দ বা তাদের যে অভ্যাস, এগুলো জানতে বিভিন্ন প্রশ্নমালা বা সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয় শিক্ষার্থীর কাছ থেকে। তারপর আরেকটা পদ্ধতি রয়েছে যেটা হচ্ছে ক্লিনিক্যাল বা ব্যক্তিকেন্দ্রিক পদ্ধতি। তো এটা কি সাধারণত, তো যেসব শিক্ষার্থীর বিশেষ সমস্যা রয়েছে, যেমন পড়াশোনায় কিছু কিছু শিক্ষার্থী আছে যারা পিছিয়ে পড়ছে বা অস্বাভাবিক আচরণ রয়েছে তাদের মধ্যে, তো তাদের সমস্যা গভীর থেকে বোঝার জন্য এই পদ্ধতিটা কি করা হয়, ব্যবহার করা হয়। তো এর মাধ্যমে বিভিন্ন তথ্য সংগ্রহ, তারপর ইতিহাস পর্যালোচনা এবং রোগ নির্ণয় করা হয়। তো এই ক্ষেত্রে এই পদ্ধতিটা ব্যাপক প্রয়োগ রয়েছে। আর আচরণের অধ্যয়নের কিছু নকশা নিয়ে যদি আমরা কথা বলি, যেমন একটা নকশার কথা বলা হয়েছে মনোবিজ্ঞানে, যেটা হচ্ছে অনুপ্রস্থ নকশা। এই অনুপ্রস্থ নকশার বিষয়টা কি, যেমন এই নকশায় একই সময়ে বিভিন্ন বয়সের বা ভিন্ন ভিন্ন শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে তাদের আচরণ অধ্যয়ন করা হয়। একটা উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যেমন আমি যদি প্রথম, পঞ্চম এবং দশম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে তারা অঙ্কটাকে কিভাবে বুঝে, সে বোঝার ক্ষমতাটাকে যদি তুলনা করি, তাহলে এটা এই নকশার মধ্যে পড়বে।
আরেকটা নকশা হচ্ছে অনুদৈর্ঘ্য নকশা। এটার ব্যাপারটা কি? যেমন এই নকশায় দীর্ঘ সময় ধরে একটা নির্দিষ্ট দল বা গোষ্ঠীর যে শিক্ষার্থীরা রয়েছে তাদের আচরণ, তাদের বিকাশ বা তাদের যে পরিবর্তন এগুলো পর্যবেক্ষণ করা হয়। যেমন একটা উদাহরণ দিলে স্পষ্ট হবে বিষয়টা। যেমন একটা শিশুর জন্ম থেকে ৫ বছর বয়স পর্যন্ত তার ভাষা শেখার যে প্রক্রিয়া, প্রতি বছর এটা যদি আমরা পর্যবেক্ষণ করি তখন এটা এই অনুদৈর্ঘ্য পদ্ধতির মধ্যে পড়বে বা অনুদৈর্ঘ্য নকশার মধ্যে পড়বে। এবার শিক্ষণ এবং শিখন প্রক্রিয়ায় শিক্ষা মনোবিজ্ঞানের যে প্রয়োগ রয়েছে ওই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি। এটা আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। অর্থাৎ এই শিক্ষা মনোবিজ্ঞান কীরকমভাবে ব্যবহারিক জীবনে আমাদের কাজে আসছে। তো শিক্ষা মনোবিজ্ঞান কেবল একটা তত্ত্ব নয়, আমি আগেও বলেছি কথাটা। এটা শ্রেণীকক্ষে শিক্ষকের হাতে একটা শক্তিশালী হাতিয়ার আমরা বলতে পারি। যেমন শিক্ষণ পদ্ধতির পরিবর্তনশীলতায় এটার ভূমিকা রয়েছে। কীরকমভাবে? যেমন শিক্ষার্থীদের বয়স এবং তাদের যে মানসিক প্রস্তুতি আছে সেটাকে বুঝে শিক্ষককে তার পদ্ধতি পরিবর্তন করতে শেখায় এটা। যেমন ছোটদের জন্য খেলার মাধ্যমে শিক্ষণ আর বড়দের জন্য আলোচনা পদ্ধতি। আমরা এক এক শিক্ষার্থীর জন্য তাদের বয়সের স্টেজ অনুসারে আমরা এই পদ্ধতিগুলো ব্যবহার করে থাকি। বা উপরের ক্লাসের ছাত্রছাত্রীদের যদি আমরা খেলার ছলে শেখাতে যাই সেটা হাস্যকর হয়ে যাবে এই ব্যাপারটা। তো আরেকটা হচ্ছে শিক্ষাক্রম নির্মাণে এটা সহায়তা করে। কীরকমভাবে? যেমন শিক্ষার্থী তার বিকাশের কোন স্তরে কি শিখতে প্রস্তুত বা শিক্ষা মনোবিজ্ঞান সেই তত্ত্ব দিয়ে থাকে। তো সেই অনুযায়ী শিক্ষাক্রম তৈরি করা হয়, অর্থাৎ পাঠ্যক্রম যেটাকে আমরা বলে থাকি, যাতে তা শিশুর জন্য অতিরিক্ত চাপ না হয়। অর্থাৎ শিশুদের বয়স বুঝে কোন স্টেজে শিক্ষার্থীদের জন্য কীরকম পাঠ্যক্রম বা পাঠ্যসূচি রাখা উচিত ওই বিষয়টা নির্ধারণ করে থাকে এই শিক্ষা মনোবিজ্ঞান। তারপর ব্যক্তিগত পার্থক্যের একটা স্বীকৃতি এটাও এখানে দেওয়া হয়। কীরকমভাবে? যেমন শিক্ষক জানেন যে প্রতিটা শিক্ষার্থী কিন্তু অনন্য। অর্থাৎ প্রত্যেকের মধ্যে কি রয়েছে, একটা ভিন্নতা রয়েছে। কেউ ধীরে শিখে, কেউ আবার দ্রুত শিখে। তো শিক্ষা মনোবিজ্ঞান শিক্ষককে সেই পার্থক্যগুলো মেনে নিতে এবং সেই অনুযায়ী আলাদা আলাদা শিক্ষামূলক কৌশল বা প্রতিবিধানমূলক যে শিক্ষণগুলো রয়েছে এগুলো ব্যবহার করতে শেখায়। তো আরেকটা হচ্ছে সঠিক মূল্যায়নে এটা সহায়তা করে। কীরকমভাবে? যে কেবল নম্বর দেওয়াই নয়, যে কেন একজন শিক্ষার্থী শিখতে পারছে না বা কেন সে পিছিয়ে রয়েছে এগুলোকে খুঁজে বের করতে এই শিক্ষা মনোবিজ্ঞান সাহায্য করে। পাশাপাশি আচরণের যে পরীক্ষা বা বুদ্ধিমত্তা পরীক্ষা এগুলো করে সঠিক মূল্যায়ন করা যায় এই শিক্ষা মনোবিজ্ঞানের প্রয়োগের মাধ্যমে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে প্রেরণা বা উদ্দীপকের ব্যবহার করা। যেমন শিক্ষার্থীকে শিখতে আগ্রহী করে তুলতে যে বিভিন্ন আভ্যন্তরীণ, আভ্যন্তরীণ বলতে নিজের যে ইচ্ছা এবং যে পাশাপাশি কিছু বাহ্যিক, যেমন বাহ্যিক বলতে আমরা সাধারণত পুরস্কার দেওয়া বা প্রশংসা করা ওই বিষয়গুলিকে বুঝে থাকি। তো এগুলো সাধারণত প্রেরণা হিসেবে কাজ করে। তো এগুলো কীভাবে প্রয়োগ করতে হবে এবং তা শিক্ষা মনোবিজ্ঞান কিন্তু স্পষ্টভাবে শিখিয়ে দেয় আমাদের। যেমন সামান্য প্রশংসা বা একটা ভালো মন্তব্য কিন্তু অনেক সময় কী করে শিক্ষার্থীদের অনেক ক্ষেত্রেই আত্মনির্ভর বা আত্মবিশ্বাস তাদেরকে কিন্তু বাড়িয়ে দিতে সাহায্য করে।
আরেকটা বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি, যেটা মানসিক স্বাস্থ্য সুরক্ষা করার ব্যাপারটা। যেমন শিক্ষার্থীদের যে আবেগ রয়েছে, তাদের যে উদ্বেগগুলো রয়েছে বা মানসিক চাপ রয়েছে, এগুলো এই শিক্ষা মনোবিজ্ঞান শিক্ষককে বুঝতে সাহায্য করে। শিক্ষক তাদের সাথে বন্ধুসুলভ আচরণ এবং পাশাপাশি সঠিক পরামর্শ দান, এগুলোর মাধ্যমে তাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখতে পারেন। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই শিক্ষা মনোবিজ্ঞান কেবলমাত্র তত্ত্বগত কিছু বিষয় নয়, এটি হলো একজন শিক্ষকের জন্য এমনই একটা পথ প্রদর্শক যা শিক্ষককে একজন সফল শিক্ষণ সহায়ক হতে সাহায্য করে। তো এর সাহায্যে আমরা কেবলমাত্র শেখাই না, বরং শিক্ষার্থীদের শেখার যে প্রক্রিয়া রয়েছে ওই প্রক্রিয়াকে অনেকটা আনন্দময় এবং ফলপ্রসূ আমরা করে তুলতে পারি। তো এগুলোই ছিল আমাদের এই ইউনিটের মধ্যে আলোচ্য বিষয়। আশা করি প্রত্যেকটা বিষয় সম্পর্কে তোমরা ধারণা নিতে পেরেছ। তো এতটুকু ধারণা নিতে পারলেই এই টপিকের উপর যে কোনো ধরনের এমসিকিউ পরীক্ষাতে আসলে তোমরা আনসার করতে পারবে। পাশাপাশি তোমাদের জন্য একটি ইনফরমেশন হচ্ছে, গুগল প্লে স্টোরে আমাদের স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে। তোমরা যদি ঘরে বসে অনলাইনে স্টাডি করতে চাও, তোমার আসন্ন ফাইনাল পরীক্ষার জন্য সাজেশান, প্রশ্ন উত্তর, তোমার ইন্টারনাল পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান, এমনকি অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ সমাধান পেতে চাও, তাহলে গুগল প্লে স্টোর থেকে স্কুল অফ মেরিট মোবাইল অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে পারো। এখানে নিয়মিত ক্লাস হচ্ছে, যার মাধ্যমে তোমার প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক সম্পর্কে ধারণা নিতে পারবে এবং তোমার ফাইনাল পরীক্ষার জন্য একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি তুমি নিতে পারবে। আজকের মতো এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামী ক্লাসে আমাদের পরবর্তী ইউনিটের আলোচনা নিয়ে।